আগামীকাল vote গণনা। ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে ভাগ্য নির্ধারণ হবে ব্যারাকপুরের সাংসদ কে হবেন। তবে নিজের সোশ্যাল মিডিয়ায় টুইট করে vote গণনা প্রভাবিত করার আশঙ্কা করছেন ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী arjun সিং। তিনি জানিয়েছেন, বিজেপির কাউন্টিং এজেন্টকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে গয়েশপুর ফাঁড়ির পুলিশ গ্রেফতার করেছিল। আজ শুনলাম তাদের থানা থেকে ছেড়ে দিয়েছে। অন্যদিকে তিনি জানান, টিটাগড় পুরসভার চেয়ারম্যান কমলেশ সাউ গণনা কেন্দ্রের পাশেই ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় তৃণমূল কর্মীদের জমায়েত করার কথা জানিয়েছেন। তিনি এই দিন আরও কি বললেন শোনাবো আপনাদের।
যারা 5 বছর ধরে যাদেরকে এলাকা আউট করে রেখেছে, সুবোধ অধিকারী, কমল অধিকারী, কাঁচরাপাড়া 2 আমাদের পার্টি কর্মী, তারা ভোটের দিন এসে ভোটের দিন এসে পোলিং এজেন্ট হয়েছিল, vote করিয়েছিল, ওদের কাউন্টিং এজেন্ট করা হয়েছে। তারা কল্যাণীতে বাড়ি ভাড়া নিয়ে থাকে, তাদেরকে কল্যাণী থানা গয়েশপুর ফাঁড়িকে পাঠিয়ে অ্যারেস্ট করেছিল। আমি বুঝতে পারছি না, একটা লোক 5 বছর ধরে বাড়িতে থাকতে পারছে না, সেই লোকটা কি অপরাধ করলো? তার জন্য আমি টুইট করেছিলাম। আজকে শুনেছি কি জ্ঞান ফিরেছে, বুঝতে পারছে এটা ভুল হচ্ছে, তার জন্যে তাদেরকে সকালবেলা বন্ড নিয়ে ছেড়েছে।
কাদের নির্দেশে গ্রেপ্তার করেছিল এজেন্টকে? কি কারণ?
এই তৃণমূল তো, তৃণমূল হলো পুলিশের, পুলিশ হলো তৃণমূলের লোক, আর তৃণমূল হলো পুলিশের লোক। তো এখন পুলিশ ছাড়া তো তৃণমূলের সঙ্গে কেউ নেই। তাই এই পুলিশকে দিয়ে এইসব হ্যারাসমেন্ট করাবার চেষ্টা হচ্ছে, কাউন্টিং প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। আপনি ইতিমধ্যে দেখেছেন ওই টিটাগড়ের চেয়ারম্যান একটা এ করেছে, মেসেজ ছেড়েছে কি হাজার হাজার লোক আপনারা ওই মাজারের সামনে যেখানে ক্যান্টনমেন্ট বোর্ডের এ আছে, যেখানে ক্যান্টনমেন্ট বোর্ডের অফিস আছে, সেখানে ওখানে পার্টি ক্যাম্প করছে, ওখানে আপনারা হাজার হাজার সংখ্যা উপস্থিত হন। কেন?
এটা কি পারা যায় ক্যান্টনমেন্ট এলাকায়?
ক্যান্টনমেন্ট বোর্ডের আমি ডিফেন্স মিনিস্ট্রিকেও টুইট করে ট্যাগ করেছি, চিঠি করেছি election কমিশনকে, এই ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় কি করে কোনো পার্টির ক্যাম্প হতে পারে? যদি হয়ে থাকে আমাদেরও ক্যাম্পের পারমিশন দিতে হবে, নাহলে কারো কারো জমায়েত করা তো করো, অলরেডি সবসময় 144 থাকে, ওখানে কি করে আপনি এ করতে পারেন?
জমায়েত করতে পারে?
এটা নিয়ে আমি টুইট করেছি। তারপরে ব্যাপকভাবে নাকা চেকিং করে আমাদের কর্মীদেরকে, যারা কাউন্টিং এজেন্টে হয়ে যাবে তাদেরকে বাধা দেওয়ার সৃষ্টি, পুলিশের ঘরে মিটিং হয়েছে। যেরকম আমি বলেছিলাম কি দমদম এলাকায় 7 জন ইন্সপেক্টরকে দায়িত্ব দেওয়া হয়েছিল শীলভদ্র দত্তকে আটকাবার জন্য, আপনি দেখেছেন অনেক জায়গায় আটকানো হয়েছিল। তো এইসব পুলিশ তরফ থেকে এইসব করা উচিত না। আমি বুঝতে পারছি না, কালকে সরকার থাকবে না, তখন এরা কি করবে? এদের তো।
শাসক দলের কর্মী।
অন্য দলের কর্মীর কোনো ক্ষমতা নেই, পুলিশ আটকালে পুলিশ জবাব পেয়ে যাবে। অন্য দলের কর্মী কোথায়? mamata ব্যানার্জি মিটিংয়ে মিছিল, মিটিংয়ের লোক নেই, আবার কর্মী তৃণমূলে আবার কর্মী আছে নাকি? তৃণমূলের কর্মী মানে সিভিক ভলেন্টিয়ার, তৃণমূলের কর্মী মানে ওই আশাকর্মী, তৃণমূলের কর্মী মানে 100 দিনের যারা কাজ করে তারা। আর তারা ওদেরকে vote দিয়েছে, সেটা তারা যদি এটা তৃণমূল ভাবে তাহলে তৃণমূল মূর্খের স্বর্গবাস করছে।
রাস্তায় পথ আটকালে কি ব্যবস্থা নেবেন যেখান থেকে?
যার যে ভাষা যে জবাব দিতে হয় দেবো আমরা। We are ready to fight against TMC goons.
বলছি যে বাউন্সার ভাড়া করা হচ্ছে কাউন্টিং এজেন্ট।
আরে বাউন্সার ভাড়া করুক বা তোপ ভাড়া করুক, ওই বাউন্সার কে হয়? এটা দরওয়ান। যখন কোনো গণ্ডগোল করতে আসবে, এমন উচিত শিক্ষা দিয়ে দেওয়া যাবে, সে শিক্ষা জীবনে তার বাবা মাও তাকে লেখাপড়া করায়নি।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।